হ্যালো গুড ইভিনিং বন্ধুরা। তো কালকে সরস্বতী পূজা, তো দেরি করলাম না, আজকে সরস্বতী মার মুক্তির জন্য চলে এলাম মার্কেটে। তো এখানে মেলা বসেছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়া একটু। দেখতে পাচ্ছ এখানে মুক্তির জন্য চলে এলাম আমি, সোহেল, বাপ্পিদা, সুমন, নন্টা। কি সুন্দর লাগছে মায়ের মুখগুলো, দেখো খুব সুন্দর লাগছে। দেখতে পাচ্ছ অনেক মুক্তি এখানে সরস্বতী মায়ের, অনেক মানুষ এখানে আসছে। তো এখানে পুরো মেলা বসে গেছে সরস্বতী পূজা উপলক্ষে। আর বাপ্পিদা ফোনে বক বক করছে।
দেখো নর্মাল কমন। আর এইটা শোনো, এটা সাতশো টাকা দিবে, পারবে দাদা।
কত দেবে কত দেবে বলো বলো বলো।
এই জন্য তো তোমাকে বললাম, তোমাকে এমন রেট বলিনি তুমি দিতে পারবে না। তোমাকে যদি চারশো দাও পাঁচশো দাও এটা এক কথা, তোমাকে এই জন্য ডাইরেক্ট বললাম দাদা সাতশো টাকা দেবো।
বড়টাই ঠিক আছে, বড়টাই ঠিক আছে। দাও দাদা পারবে, এদিকে তাকাও দাদা।
বলো পারবো না, তুমি ব্লগ করো ঠিক আছে, তুমি আমার আমাকে পুষিয়ে দাও তাহলেই হবে। আবার আমি তোমাকে মন খুশি করে ব্লগে দিয়ে দিচ্ছি।
আরে শোনো, তুমি কত পারবো লাস্ট? এই সুদীপ,
সাড়ে নশো টাকা বলেছি, দেড়শো টাকা কমিয়ে দিয়েছি। আমার আমি যদি রেখে দিই
ডাকের আমার আমারও সাতশো লাগবে না, তোমার আটশো লাগবে, সাড়ে আটশো দেবো।
তাহলে আমি ওকে নশো বললে তুমি আটশো টাকা দাও।
না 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 দাদা আর কোনো কথা নেই, দাও। Thank you দাদা। কেমন কেমন বেচা কিনা হচ্ছে দাদা?
চলছে মোটামুটি মোটামুটি, এই সবাই তোমাদের মতো কম দাম দিয়ে নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ না না দাদা,
সাড়ে আটশো টাকা ডিল ফাইনাল।
তুলে দাও তুলে দাও। বাপিদা ধরো। সরস্বতী মা কি, সরস্বতী মা কি
সরস্বতী মা কি
জয়, সরস্বতী মা কি কি, সরস্বতী মা কি।
জয়।
মুখ দিয়ে সুন্দর হয়েছে।
তো ফাইনালি আমাদের মুক্তি চলে এসেছে, এখন নামাচ্ছি, এখন নিয়ে যাচ্ছি। একটা জোয়ার জোয়ার দাও, জোয়ার দাও। আসো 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 আসো। সরস্বতী মা কি, সরস্বতী মা কি, সরস্বতী মা কি। সুন্দর চলে এলাম আমরা বাপ্পিদার রুমে। ফাইনালি ফাইনালি আমরা মুক্তি নিয়ে চলে এলাম। এই তো রুমে এখন সরস্বতী মা পদার্পণ করছে। দেখতে পাচ্ছ আমরা রেডিমেড প্যান্ডেল করছি এখানে। তো দেখো মোটামুটি হয়ে গেছে, এখন স্ক্রিন মেরে দেবো। আর এখানে আমাদের পুজোটা হবে বাপ্পিদার ছাদে। তো দেখতে পাচ্ছ আমরা এখানে সবজি সবকিছু নিয়ে এলাম, তো এগুলি আমরা সবাই বসে কাটবো। আর এখানে প্যান্ডেল শুরু হচ্ছে, এই তো এই বাপ্পিদা এখানে প্যান্ডেল করছে। আর এখানে সুমন ননটা আর পার্থ ভাই
সবজি কাট, সবজি কাট।
আর এখানে এই হ্যাডেমদার দেখতে পাচ্ছ আমরা এগুলি কাটছি। আর সবজি আছে, আর ওইখানে প্যান্ডেল মোটামুটি হয়ে যাচ্ছে। মর্নিং বন্ধুরা, সকাল সকাল আমরা আবার চলে এলাম মালা টালা নিয়ে। তো ননটাও এখানে শুয়ে আছে, এখন সাজাবো পুজোর মালা টালা। সকাল সকাল গিয়ে বাজারে গিয়ে নিয়ে এলাম। এটা আমাদের আগের বছরের সরস্বতী মা ছিল। তো দেখতে পাচ্ছ সরস্বতী পূজার যজ্ঞের বালু নিয়ে যাচ্ছি সুমন ভাই আর আমি ননটা। তো খুব সুন্দর পাঞ্জাবি পরেছে, খুব ভালো লাগছে ওকে। তো পাঞ্জাবি পরে নিয়েছি দেখতে পাচ্ছ। আর ননটা ভাই যজ্ঞের বালু নিচ্ছে। আজকে সরস্বতী পূজা অন্যরকম একটা আমেজ সব জায়গাতে। তোমরা অবশ্যই জানাবে আমার ড্রেসটা কেমন হয়েছে। দেখতে পাচ্ছ কচি কাচারা সরস্বতী পূজা শাড়ি পরে চলে যাচ্ছে। তো আমাদের পুজো এখন শুরু হবে, পুরোহিত মশাই চলে এসেছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে বাপ্পিদা। এটা হচ্ছে বাপ্পিদা, মুখটা গোমরা করে দাঁড়িয়ে আছে।
ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় ওম নমঃ শিবায় চত্বানাং সংগতি পরমেশ্বর
অঞ্জলি নেওয়ার মানুষ কই? আর
ওম নমঃ শিবায় ওম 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 নমঃ শিবায় ওম নমঃ শিবায়।
সবার এলো নি?
শোনো, যজ্ঞটা আমি
তো আমাদের এখানে পুজো কমপ্লিট এখন, দেখতে পাচ্ছ ঠাকুর মশাই চলে যাচ্ছে, যজ্ঞ হবে এখন।
যোগ্য এই যেতে বল।
তো অনেক লোকজন এখানে।
সদা পুষ্পন্তি সূরয় ওম হ্রিং স্বাহা হ্রিং স্বাহা হ্রিং স্বাহা স্বাহা নমঃ স্বাহা ওম স্বাহা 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 স্বাহা।
মোমবাতি নাই জানো তো।
আমাদের পুজো কমপ্লিট, তো এখন রান্না বান্নার কাজ চলছে। আর এখানে বৌদিরা কি ডাটা ডাটা কাটছে, ডোকা কাটছে। আর শুনো না ওইখান দিয়ে খুব ব্যস্ত।
তো আমরা এখন প্রসাদ খাচ্ছি, দেখো।
হ্যাঁ ভিডিও করো করো, মুখ লাগাইছে।
ওই ওই কি জানি এত নাম, নামটা কি? হ্যাঁ
এত মোবাইল
ওই চিঙ্কু,
হ্যাঁ নিতু নিতু
চিঙ্কু এদিকে। আমাদের রান্না করছে রাজেশ, আর এখানে বাপ্পিদা ভিডিও করছে, আর এখানে সরস্বতী মা পুজো কমপ্লিট, এখানে সোহেল।
হ্যাঁ রাস্তা ফটি ফটি ফটি।